মানু এসছে আমাদের বাড়িতে অনেকক্ষণ। তো ওই ওরা দুজনে একসাথে পড়ে, ফাল্গুনি মানুদের বাড়িতে পড়তে যায়, মানু আমাদের বাড়িতে এক একদিন আসে। তো ওই ওর বই ফাল্গুনি পড়ে, মানুর বই ফাল্গুনি পড়ে। মানু বলছে আমাকে সবাই দেখে বলবে আমি শুধু ওদের বাড়ি খেতেই যাই। আমি বলছি না, কি বলো তো, ভিডিও বসে থাকলে তো আর ভিডিও করা যায় না, কোনো একটা কাজ সেইটা তোমাদের সাথে দেখানো যায়। যেমন চাটা করলাম, চাটা আমরা খাচ্ছি, সেইটা দেখানো যায়। ভিডিওর ব্লগ করলেই হয় না, কোনটা দেখানো যায় না যায় চার বছরে তো বুঝতে পেরেছি। আর দেখি সবারই গলাটা খুসখুস করছে। তো এরকম এর আগে সেই জগন্নাথের প্রসাদ কন্ট্রোলের মানে রেশনের মাধ্যমে এসেছিলো, তোমাদের দেখানো হয়নি। তো এবার আবার দিয়েছে, ফাল্গুনি বাবা রেশন গিয়েছিল, আবার দিয়েছে, তার জন্য তোমাদের প্রসাদটা দেখালাম, এর আগেও দিয়েছিল। এই দেখো ফাল্গুনি বাবা রেশন নিয়ে চলে এসছে, চাল ময়দা। তো ওগুলো আবার ঢেলে সব ঠিকঠাক করে এক জায়গায় করে রাখতে হবে। ফাল্গুনিকে ডাকলাম, ফাল্গুনির বাবা আর আমি ওই বালতিটাই ঢেলে দিলাম, কিন্তু ওইটা আবার ওই সাইড করে পাশ করে তো রাখতে হবে, মানে ওই পাশটায় রাখি, আর অনেক ভারী। তো ওর বাবা বলছে ফাল্গুনিকে বলি, আমিও পারবো না, ওর বাবাও পারবে না। ফাল্গুনি সিলিন্ডার, তারপরে জলের জ্যার, ও আবার এইসবগুলো তুলে নিয়ে চলে আসবে, ওইসবগুলো ওর পারে। ফাল্গুনির যা কাজকর্ম সব কিন্তু ও যেমন ছোটোবেলা থেকে ও স্বপ্ন পুলিশ হবে, ওর কাজকর্ম দেখে ওর শরীর দেখে মনে হয় যে হ্যাঁ ও, মানে আমারও দেখে মনে হয়, আমি ও যেটা নয় সেটা আমি বলে দিই, আবার ও যেটা হ্যাঁ সেটা আমি বলে দিই। তো দেখে মনে হয় যে হ্যাঁ মানে মানাবে আর কি, যোগ্যতাটা আছে এরম মনে হয়। তো মা হিসাবে আমার বেশি যে
দেখালাম। কালকে কত ভিডিও ছিল সব ডিলিট করে ফেলেছি নিজের দোষে। শুধু সমস্যা আর সমস্যার কথাই বলি তোমাদের, তার জন্য এইটুকুই বললাম, আর বলার দরকার নেই কীভাবে কী করি না করি। ফাল্গুনি এখন করে করে বাড়ি আসলো, কটা ছেলেটা সব কাজে কমে যাচ্ছে, আর এরমভাবে সব সময় জল জল ছাড়ছে, বলছে তো জীবন তো হাতে চলে আসছে।
লকডাউনে আমার বাবাদের কাজ বন্ধ ছিল, বাবাদের কাজ বন্ধ হয়ে গেছে বর্ষার সময়।
কেন?
হুম, তাই বর্ষায় কি করে কাজে যাবে?
নিজের লোকের প্রশংসা যদি অন্য কেউ করে সেইটাই ভালো, মেয়ের প্রশংসা যদি অন্য কেউ করে তবেই ভালো। আমি নিজে কোনো সময় আমার মেয়ের প্রশংসা অত পঞ্চমুখ নয়। এক একজনা দেখি নিজের মেয়ের প্রশংসা নিজেই একদম পঞ্চমুখ। আমার আবার সেসবগুলো হয় না, সে অন্যায় করলেও বলবো, আবার ভুল করলেও বলবো। অনেক সময় দেখবো আমি বলি সোশ্যাল মিডিয়া হলো তো কী হলো, তোমরা আমার পরিবার, এটা আমার একটা পরিবারই, তো খারাপ ভালো সব আমি শেয়ার করি। তবে এমন নয় যে আমার ফাল্গুনী বাবার সাথে ঝগড়া হয় না, অশান্তি হয় না। তবে আজ পর্যন্ত এটা ঠিক ও আমার গায়ে কোনো দিন হাত তোলেনি। তো আমাদের ঝগড়া অশান্তি সবই হয়, কিন্তু সেইগুলো নিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় কোনো দিন কাজ করতে চাই না, সেইটা নিয়ে ইনকাম করতেও চাই না। আমাকে যে কজনা দেখবে তারা যেন এইটুকু দেখে শিখতে পারে যে না, ওরা দুজনা ওরা মানুষ হলেও কী সুন্দর ওরা খাওয়া দাওয়া করে, মেয়েটাকে মানুষ করছে, একটা সুস্থ জীবন, সুস্থ স্বাভাবিক মানে স্বাভাবিক জীবন যাপন করছে। তাদের যেন যে কজনাই দেখে তাদের যেন একটু হলেও শান্তি হয়।
বর্ষা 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 আর পারা যাচ্ছে না, বর্ষার কথা আর বলতেও ইচ্ছা করছে না। যাই হোক, এখন বৈকাল, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুম আসছে না। ফ্যানটা অফ করি দাঁড়া, ঘুম আসছে না, না শুকোচ্ছে জামা কাপড়, আর একটু স্যাঁত স্যাঁত ভাব করছে। ফ্যানটা একবার অফ করছি, ফ্যানটা একবার চালাচ্ছি। মশার জ্বালায় কারণ বাবা একবার বলছে ফ্যান চালাও, শুয়ে আছে ও এখনও। তো আমি বাসন টাসন মেজে ওই দেখো ওইখানটা বারান্দাটা ভালো করে মুছে, সবসময় তো আসা যাওয়া হচ্ছে, আর জলের জল কিনে হয়ে যাচ্ছে। ওইখানে কটা খোলা চেঁচেছি, একটু আবার অন্ধকার, দাগাতে বসবো, পরে দেখাবো। এখন একটু খোলা দাগাতে বসবো, পেটও মানবে না, আর জামা কাপড়ও ভিজে বাসি কাচতে হবে। তো সব কিছুই টাইম টু টু টাইম করতে হবে। আর জলের কাজও জল করে যাচ্ছে। আর কি বলবো, কালকে আজকে আর ভিডিওটা গেল না, কালকে এডিট মানে এডিট করা হয়ে গিয়েছিলো, দিয়ে আমাদের ওই এক জায়গা থেকে ভিডিও ডিলিট করি, দিয়ে আমার যেখানে এডিট করি ওখানে থাকে, তারপর নতুন অপশান দিয়েছে, সেখানে ডিলিট করে ওখানেও ডিলিট হয়ে গেছে। তো চলো একটু বসি, একটু কাজ করলাম তো, একটু না বসলে এখন মালায় বসতে পারবো না, তবে আবার মালায় বসবো। এখন কাজ ঘুমোনো ঘুমুক।
আর আমাকে আমার কাজ সব করতে হবে। এখন একটু এইখানটায় বসে আছি জানলায়, আর এই দিকে প্রতিমা বসে আছে এইখানটায়, দেখা যাচ্ছে হাবলা আসুক দি পেছন ক্যামেরা করছি, জানলা দিয়ে বসে আছি। ফাল্গুনি বাবা ঘুমোচ্ছে। কই গো ওটা দুটো বেলের খোলা এবার বসবো।
হ্যাঁ হয়েছে, চলে আসো, আর নাই, আর নাই।
ও হাবুলদা, বেলা নয়, তুমি ঘুম থেকে উঠলে কি হবে, তখন বইতাল বেলা। হাবুইদা এখন বইতাল বেলা। হেমা তুমি কি করছো? ও যা, ও তো ঢাকা পড়ে গেল।
বাবা টেকনিকটা দেখ।
বাপরে বাপরে,
ওই
ওরে বাপরে বাপরে, ছিটকানি দিয়ে দিলে না?
দাদা চিকনি দিদা, চিকনি দিদা শোনা।
হেমা হয়েছে, তুমি কত কাজ করতে পারে ছেলেটা।
এখন আবার স্টাইল দেখিয়ে দাও তো, শুনে এরকম করে আবার স্টাইল দেখিয়ে দাও তো।
হাবলা কালকে কত কিছু শুধিয়েছিল ভিডিওতে, দি সব ডিলিট করে ফেলেছি।
স্টাইল দেখাচ্ছি, স্টাইল দেখাবো, স্টাইল এরকম করো, এরকম এরকম করো,
ও হাবুদা একটু নাচো তো, একটু নাচো তো, একটু নাচ দেখাও তো, একটু ডিগ্গা ডিগ্গা করো।
এরকম করো। মা গো মা বলি।